আজ শেয়ার করব জল ছাড়াই চিনি দিয়ে বানানো সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়ার মতো লোভনীয় স্বাদের কাঁচা আমের আচারের রেসিপি। প্রথমেই বাকলযুক্ত বা আঁটিশক্ত কাঁচা আমের বোঁটার দিকে অল্প করে কেটে বাদ দিয়ে লম্বালম্বিতে দু টুকরো করে চিড়ে আঁটি বাদ দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর হলুদ মিশ্রিত জলে আমের টুকরোগুলোকে দশ মিনিট ডুবিয়ে রেখে জল ঝরিয়ে এক ঘন্টা রোদে এরকম চাড়িয়ে দিয়ে শুকিয়ে নেব। এবার গরম সর্ষের তেলে শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে সাঁতলে আমের টুকরো হলুদ গুঁড়ো ও নুন মিশিয়ে মাঝারি আঁচে মিনিট পাঁচেক ভেজে নেব। তারপর আমের টুকরোগুলো একটু মজে এলে চিনি মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে করে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট ফুটিয়ে ঘন করে নেব। সেই সময় শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি, মেথি আর কালো সর্ষে শুকনো কড়াইতে ভেজে বিট নুন দিয়ে হালকা দানা দানা করে গুঁড়িয়ে আচারের সাথে মিশিয়ে গ্যাস বন্ধ করে দেব। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে ভিনিগার মিশিয়ে একটা কাঁচ বা চীনামাটির পাত্রে ঢেলে রাখবো। আর সপ্তাহে অন্তত দুদিন ঢাকনাটা খুলে মুখে একটা পাতলা সুতির কাপড় জড়িয়ে দু থেকে তিন ঘন্টা রোদে দিয়ে রাখলেই আচার দীর্ঘদিন ভালো থাকবে।